তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর আমিও ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি Mou, আর আমার চ্যানেল Mou and the Day-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর সকালে কাজকর্মে আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তো দুপুর থেকে শুরু করছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, দেখতেই তো পেলে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়াটা করার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম রান্নাটা, আর তার সঙ্গে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে আমি জামা কাপড়গুলো আজকে ঘরে মেলে মেলেছি, কারণ বাইরে খুবই মেঘলা আবহাওয়া ছিল আর ঝিরঝির করে একটু একটু বৃষ্টিও পড়ছিলো। তো জামা কাপড়গুলো বাড়িতে ঘরে দড়ি টাঙিয়েছিলাম, তো দড়িতে মেলে আমি এখন খেতে বসলাম। তো খেতে খেতে একটা কথা তোমাদেরকে শেয়ার করি। তো শর্ট ভিডিও আমি এর আগে এই চ্যানেলে অনেক ছেড়েছি, কিন্তু লং ভিডিও আমি এই প্রথম ছাড়ছি। আর আজকের দিনটা হচ্ছে আঠেরোই জুলাই শুক্রবার, শ্রাবণ মাসের এক তারিখ। আর এই দিনটা থেকে আমি আমার লং ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক এনার্জি দেবে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি এখন কলতলায় চলে এলাম বাসন টাসন মাজতে। আর বাসন টাসন মেজে নিচ্ছি। এটা আমাদের হচ্ছে ঘর থেকে একটু দূরে এই কলতলাটা। তো সেখানে হচ্ছে ড্রামে করে জল ভরে রাখি। তো যখন টাইমের জলটা পাই না, তো তখন আমরা হচ্ছে এই ড্রামের জলেই ব্যবহার করে থাকি। তো দেখতে থাকো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের এক তারিখ, তো সোমবার মহাদেবের সোমবার মহাদেবের পুজো করতে হয় জানি। তো কারা কারা মহাদেবের এই শ্রাবণ মাসের পুজো আর্চা করো জানিও আমাকে অবশ্যই। তো দেখতে থাকো ব্লগটা।
তো তোমরা বলবে দিদি ভাই বৃষ্টি হচ্ছিলো তো বাইরে কাজকর্ম কী করে সারছিলে? তো যখন কাজকর্মগুলো করলাম বেলার দিকে, তখন কিন্তু বৃষ্টিটা ঝিরিঝিরি যে পড়ছিলো সেটা একদম বন্ধ হয়ে গেছিলো। একদম বন্ধ হয়ে যেতেই তো আমি কাজকর্মগুলো দুপুরে খাওয়া দাওয়া সেরে করে নিয়েছিলাম, তো কোনো অসুবিধা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখতেই পাচ্ছ শুয়েছিলাম। তো পৌনে পাঁচটা নাগাদ আমি ছেলেকে খাওয়াবো বলে এই ল্যাক্টোগ্রোটা গুলছিলাম। তো এই ল্যাক্টোগ্রোটা ছেলে দু বছর হওয়ার পর থেকেই এই বিকাল টাইমে ঘুম থেকে ওঠার পর একটু খাওয়াই। তো ওকে রাখছিলাম, ওঠ সোনা, তোকে খাওয়াবো। তো বাথরুম করাতে নিয়ে যাচ্ছিলাম। আর এটা খাইয়ে খাওয়াচ্ছি মোটামুটি ও তো আড়াই বছর কমপ্লিট হলো, তো দু বছর থেকেই এই ল্যাক্টোগ্রোটা শুরু করেছে। গায়ে দুধ তো পাশাপাশি আমি সারাদিন গায়ে দুধটা রাখি, আর তার সঙ্গে এই এক বেলাটুকু একটু ল্যাক্টোগ্রো খাওয়াই। তো দেখতে থাকো আমি সোনার খাইয়ে দাইয়ে কী করি। তো জানো বন্ধুরা, অনেক মাস হয়ে গেল আমি কিন্তু বাপের বাড়ি যাইনি। সোনার এই এক মাসের মতো শরীর খারাপ ছিল, আর এই সবে হচ্ছে ওর শরীরটা সেরেছে। তো দেখি কবে যাওয়া হয়। আর ওকে হচ্ছে এখন ঘন ঘন খাওয়াতে হয়, অল্প অল্প করেই খাওয়াই, ঘন ঘন, মুখে রুচি নেই, খুব জ্বর সর্দিতে ভুগিয়েছে। তো দেখো আমরা হচ্ছে বিকালবেলা ওকে হচ্ছে ঘুরতে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে আমাদের ঘরের ধারে, ঘর থেকে কিছুটা দূরে। এখানে হচ্ছে বাড়ির বৌঝিরা খুব হাওয়া টাওয়া দিলে, মানে আবহাওয়াটা মনোরম থাকলেই আমরা এখানে বসে ভিড় করে হচ্ছে ভিড় করে কী করি বলতো, আড্ডা দিই, হাসি ঠাট্টা করি। তো দেখো জায়গাটা তোমাদের দেখাচ্ছি, কেমন সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ভেসে আস ভেসে উঠেছে। বলো বন্ধুরা, এই আমাদের গড়ের ধার জায়গাটা কেমন লাগলো, তার প্রাকৃতিক শোভা তোমাদের কেমন মনোমুগ্ধ করলো?
কত নোংরা, কত নোংরা, কত নোংরা।
তো এরপরে আমি যাচ্ছিলাম, হাতে ব্যাগ দেখতেই পাচ্ছ, দোকানে সোনাকে নিয়ে।
চলো, মশাও মাথায় বসছে, দেখেছো?
আর দোকান দোকানে কিছু বাজার করা ছিল, তো দোকানে গিয়েছিলাম।
তো দোকান থেকে ফিরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। সকালে তো আমি কিছু রান্না শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে কাজের চাপে। তো রাতে একটু ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে কি রান্না বান্না করলাম করছি সেটা দেখার জন্য। তো রাতে বিশেষ কিছু করিনি, সয়াবিনের তরকারি আর ভাত করেছিলাম, আর একটা ডিমের পোচ করেছি। একটা ডিমের পোচ কেন বললাম না, শুধু সোনার পাপার জন্য ডিমের পোচটা করেছিলাম। আমার সয়াবিনের তরকারি হলে না বন্ধুরা আমার অন্য কিছু লাগে না, আমার সয়াবিনটাই খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আমি কিছু রান্না আর আমি কিছু আমার সয়াবিনের তরকারি ছাড়া এক্সট্রা কিছু করিনি। তো আমি এই রান্না বসিয়ে দিলাম, যেমন আমি সয়াবিনের তরকারি হয় পেঁয়াজ আদা রসুন দিয়ে, তো সেটা বসিয়ে দিলাম। আর রাতে সোনা খাবে দুধ রুটি, তো সোনার দুধ রুটিটাও আমার রেডি হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে আমাদের তরকারি রেডি, টকবক টকবক করে ফুটছে দেখতে পাচ্ছ। তো রাতের খাবার বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সোনা বলছে মা আমি বালিশ দেবো, আমি বলছি হ্যাঁ তা দাও, বালিশগুলো দাও, আমি গুছিয়ে নিচ্ছি বিছানাটা। ও মশারিটা তুলছে করছে, আমি মশা ঢুকে যাবে সোনা, তুমি ওরম করো না, আমি বিছানাটা গুছোচ্ছি। তো বন্ধুরা ভালো থেকো সবাই, গুড নাইট, টাটা। আবার দেখা হচ্ছে আমাদের নতুন একটা ভিডিওতে।